যোগী যখন যোগ সমাধিতে লীন হয়, আমাদের এই জড় জাগতিক সমাজ তা নিয়ে অনেক মাহাত্ম্য ব্যয় করেন, কিন্তু যোগী যোগ সমাধিতে গিয়ে শুদ্ধ অন্তঃকরণ দ্বারা আত্মাকে উপলব্ধি করে তিনি পরম আনন্দ আস্বাদন করেন। তিনি অপ্রাকৃত ইন্দ্রিয়ের দ্বারা, অপ্রাকৃত ইন্দ্রিয় বলতে জড় জাগতিক যে ইন্দ্রিয় বিষয় বাসনার কামনার সেগুলো নয়, অপ্রাকৃত ইন্দ্রিয়ের দ্বারা অপ্রাকৃত সুখ অনুভব করে। গীতার ষষ্ঠ অধ্যায়ের একুশ নম্বর শ্লোকে বলা হয়েছে, অত্যন্তিকং ইয়ত্তৎ বুদ্ধিগ্রাহ মতীন্দ্রিয়ম বেত্তি যত্র ন চৈবায়ং স্থিতশ্চলতি তত্ত্বতঃ। ব্যক্তি যোগ সমাধি অবস্থায় বা যোগী যোগ সমাধি অবস্থায় শুদ্ধ অন্তঃকরণ দ্বারা আত্মাকে উপলব্ধি করে পরম আনন্দ আস্বাদন করেন। পরম আনন্দ অবস্থায় যোগী অপ্রাকৃত ইন্দ্রিয়ের দ্বারা অপ্রাকৃত সুখ অনুভব করে।